মহার্ঘ ভাতার আপডেট জানতে যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন তাদের জন্য নিয়ে এসেছি আজকের এই চমৎকার ভিডিও। আজকের এই ভিডিওতে আছে দারুণ সব চমৎকার গুরুত্বপূর্ণ তথ্য। সুতরাং আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। সো গাইস, চলুন আজকে শুরু করি হচ্ছে আমাদের এই আজকের গুরুত্বপূর্ণ মহার্ঘ ভাতার বৃদ্ধি সম্পর্কিত আপডেট সম্পর্কিত ভিডিওটি। সো গাইস, আমি আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি আমার কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দিয়ে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটির কি কি পয়েন্ট নিয়ে আমরা আপডেট দিব। তো আমার এই ভিডিওটির প্রথম আপডেট হচ্ছে গিয়ে আপনাদের জন্য যে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট কি, অথবা গতকালকে 15 ডিসেম্বর মানে সচিব মহোদয় আমাদেরকে কি কি আপডেট দিয়েছেন সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আমার 2 নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে যে এই মহার্ঘ ভাতা নিয়ে আমাকে আমার আগের ভিডিওতে কয়েকজন সিনিয়র ভাই কমেন্ট করেছেন যে এই পেনশনে যারা আছেন অথবা হচ্ছে গিয়ে PRL বা হচ্ছে গিয়ে অবসরোত্তর ছুটিতে যারা আছেন তাদের জন্য কোনো আপডেট আছে কিনা বা তাদের নিয়ে কোনো কিছু কেন বললাম না। আমি সরি আপনাদেরকে, আসলে আপনাদের আগের ভিডিওতে আপনাদের নিয়ে কিছু বলা হয়নি, বাট আমি আজকে আপনাদেরকে চমৎকার সুখবর দিচ্ছি। আমার 3 নম্বর পয়েন্ট হচ্ছে মহার্ঘ ভাতা কবে থেকে চালু হবে এবং হচ্ছে মহার্ঘ ভাতা কবে থেকে দেওয়া শুরু হবে। তো 4 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে মহার্ঘ ভাতা, সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে মহার্ঘ ভাতা কোন গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা কত পাচ্ছেন বা কত পার্সেন্টেজ করে মহার্ঘ ভাতা পাবেন সেটা হচ্ছে কি আমি আলোচনা করবো অথবা আপনাদেরকে সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং লাস্ট হচ্ছে কি বর্তমানে এই বিভিন্ন সরকারি বিভিন্ন দপ্তর মিলিয়ে হচ্ছে কত জনবল কর্মরত আছেন এবং কারা এই মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন, সবাই হবেন কিনা সে বিষয়ে আজকে আলোচনা করবো। এবং হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে ইনফ্লেশন রেট কোন সেক্টর কত আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। So hello guys, this is Imran Khan আছে আপনাদের সাথে। আজকে আমরা শুরু করবো আপনাদের মেইন আলোচনা। চলো শুরু করি। বর্তমানে গতকালকে আপনারা জানেন যে আমাদের মাননীয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় ডক্টর মুখলেসুর রহমান স্যার বাংলাদেশ সচিবালয়ে একটি প্রেস ব্রিফিং এ আয়োজন করেছিল এবং সেই প্রেস ব্রিফিং এ উনি সাংবাদিকদেরকে বলেছেন যে আমরা যে মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা করছি এবং একটা কমিটি গঠিত হয়েছে, আপনারা জানেন 7 সদস্য বিশিষ্ট, সেই কমিটি এখনো পর্যন্ত কোনো মিটিং করেনি এবং কাজ শুরু করেনি, তবে খুব শীঘ্রই তারা কাজ শুরু করবেন। তো মহার্ঘ ভাতা নিয়ে প্রথম আপডেটটা ছিল যে মহার্ঘ ভাতা কারা পাবেন। উনি বলেছেন একদম পিয়ন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ সচিব বা ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত হচ্ছে এই মহার্ঘ ভাতা আওতাভুক্ত হবেন। বিশেষ করে 2015 সালের যে মানে জাতীয় বেতন স্কেল অনুযায়ী যারা চাকরির বেতনভুক্ত তারা সবাই এই মানে পাবেন। আর হচ্ছে গিয়ে একদম মানে নিম্ন শ্রেণী থেকে উপর শ্রেণী কর্মকর্তা পর্যন্ত হচ্ছে এই সবাই মোটামুটি নিশ্চিত করেছেন উনি যে সবাইকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। এবং এটা ছিল হচ্ছে কালকে সর্বশেষ ওনার গুরুত্বপূর্ণ আপডেট। সুতরাং যারা টেনশনে ছিলেন যে আমি পাবো কি পাবো না, এরকম টেনশনের দরকার নেই। যারা 15 সালে বেশি অনুযায়ী বেতন পান সবাই এই মহার্ঘ ভাতা পাচ্ছেন। এটা ছিল আমার প্রথম আপডেট। 2 নম্বর আপডেট ছিল হচ্ছে যে উনি বলেছেন যে এই মহার্ঘ ভাতা হচ্ছে যে পেনশন, উনি বলেছেন যে বাংলাদেশের ইতিহাসে এরকম কখনো হয়েছে কি আমি জানি না, যে আগে পেনশনাররা কোনো মহার্ঘ ভাতার আওতাভুক্ত ছিল কিনা। তবে এইবার আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সাথে একমত হয়েছেন যে পেনশনে যারা আছেন এবং যারা পিআরএল ছুটিতে আছেন বা অবসরোত্তর ছুটিতে আছেন তারাও এই মহার্ঘ ভাতার আওতাভুক্ত হবে। তা গতকালকে আমার ভিডিওতে যে ভাই কমেন্ট করেছিলেন যে আমরা হচ্ছে কি পেনশনারদের নিয়ে কোনো কিছু বললাম না কেন, তা আজকে হচ্ছে কি আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম যে মাননীয় সচিব মহোদয় বলেছেন যে আপনারা পেনশন যে ভুক্ত আছেন তারা হচ্ছে কি মহার্ঘ ভাতা পাবেন এবং অন্যান্য যারা পাবেন সবার সাথে আপনারাও অন্তর্ভুক্ত হবেন বা ইনক্লুডেড। তো এই হচ্ছে আপনাদের জন্য সুখবর, আপনারা নিশ্চিন্তে রিল্যাক্সে থাকেন, কোনো টেনশন করবেন না, আপনারা হচ্ছে মহার্ঘ ভাতা পাচ্ছেন। তো 3 নম্বর প্রশ্ন হচ্ছে মহার্ঘ ভাতা কবে থেকে দেয়া শুরু হবে এবং হচ্ছে এটা যে আসলে আদৌ কোনো আপডেট আছে কিনা বা কার্যক্রম কত দূর এগিয়েছে। মাননীয় সচিব মহোদয় বলেছেন যে এই মহার্ঘ ভাতা নিয়ে ওনারা বিচার বিশ্লেষণ করছেন, তবে আগামী সপ্তাহে I mean হচ্ছে কি নেক্সট উইকে হচ্ছে কি ওনার প্রথম এই যে সমস্ত মানে মহার্ঘ ভাতা বৃদ্ধি যে কমিটি গঠন করা হয়েছিল এই কমিটি আগামী সপ্তাহে হচ্ছে প্রথম ওনারা মিটিং করবেন আর মিটিং এ বসবেন আর মিটিং এ ওনারা সিদ্ধান্ত নেবেন যে রিসার্চ করে অ্যানালাইজ করে বের করবেন যে কোন শ্রেণীর বা কোন গ্রেডের বেতন ভাতা বা বেতন ভাতা মহার্ঘ ভাতাটা বৃদ্ধি কত করা যায়। উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে আমরা কোন রকম বৈষম্য তৈরি করব না, আমরা চাই যে বর্তমান বিদ্যমান বাজার ব্যবস্থা বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের সাথে খাপ খেয়ে যেন কর্মকর্তা কর্মচারীরাও ওনাদের সুন্দর জীবনযাপন করতে পারেন। সেই জন্য যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা বৈষম্যবিহীন মহার্ঘ ভাতা তৈরি করা। আর সেজন্য ওনারা মিটিং এ সিদ্ধান্ত নেবেন যে কর্মকর্তা এবং কর্মচারী কার মধ্যে কিরকম কি পরিমাণ ভাতা বৃদ্ধি করা যায়। উনি যে জিনিসটা প্রথমে বলেছেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে কর্মকর্তার থেকে কর্মচারীরা মহার্ঘ ভাতা একটু বেশি পাবেন। এটাই ছিল সবচেয়ে মানে আমি মনে করি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাংলাদেশে কর্মকর্তার সংখ্যা কম আর কর্মচারী বেশি সংখ্যা প্রচুর, সবচেয়ে বেশি কর্মচারী। আর কর্মচারীরা যদি এই মহার্ঘ ভাতা বেশি পায় তাহলে তারা এই বিদ্যমান যে বাজার ব্যবস্থা বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি এই বাজার ব্যবস্থার সাথে ওনারা খাপ খেয়ে নিজের স্বাভাবিক জীবনযাপন করতে সক্ষম হবেন। আর যদি মনে করেন সেই একটা বৈষম্য থাকে যে কর্মচারীরা যদি, কর্মচারীদের বেসিক তো এমনি বেশি, হ্যাঁ কর্মচারীরা বেতন পায় বেশি, বেসিকও বেশি, তাদের যদি পার্সেন্টেজ বাড়ায় তাহলে কর্মচারীরা সেই বৈষম্যের শিকার হবেন। তো উনি এটা চমৎকার একটা সুখবর দিয়েছেন যে উনি দুইটা স্ল্যাব তৈরি করবেন, একটা হচ্ছে কর্মকর্তাদের জন্য যে মানে মহার্ঘ ভাতাটা তৈরি করবেন সেটা পার্সেন্টেজটা থাকবে কম, আর কর্মচারীদের জন্য যে মহার্ঘ ভাতাটা থাকবে সেটা পার্সেন্টেজটা থাকবে বেশি। তার মানে এটা আমার ধারণা যে কত পার্সেন্ট হতে পারে, হ্যাঁ আমার ধারণা হচ্ছে যে যদি এক্সাম্পল দিচ্ছি আমি জাস্ট এক্সাম্পশন, হ্যাঁ না মানে এটা যে উনি যে মানে প্রাসঙ্গিক প্রসঙ্গে কথা বলেছেন বা পার্সপেক্টিভে কথা বলেছেন, আমার কাছে মনে হচ্ছে যে কর্মকর্তাদের মহার্ঘ ভাতাটা বৃদ্ধি হতে পারে 20 থেকে 30% বা 20 থেকে 30% হচ্ছে গিয়ে বেসিকের উপরে বা বাড়তে পারে। আর কর্মচারী যারা আছেন আমার কাছে যেটা মনে হচ্ছে যেহেতু উনি বলেছেন কর্মকর্তাদের থেকে কর্মচারীটা বেশি হবে, তো অবশ্যই সেটা তাদের আরো বাড়াতে হবে। ওনাদের জন্য যদি 20 থেকে 30% করে অথবা কিছু কম বেশি করে। তো কর্মচারীদেরটা অবশ্যই মিনিমাম 40 থেকে 50% বাড়াতে হবে, আর না হলে একটা ব্যালেন্স থাকবে না এবং হচ্ছে একটা বৈষম্য থেকেই যাবে, ডিসক্রিমিনেশন থেকে যাবে। যাতে এই বড় একটা কর্মক্ষেত্রে যারা বাংলাদেশের সবচেয়ে বেশি কর্মচারী আছেন, কর্মচারীরা কি হবে একটা মানে দ্বিমত পোষণ করবেন এই সিদ্ধান্তের উপর সাথে তারা একমত পোষণ নাও করতে পারে, কারণ সেই বৈষম্য যদি থাকে তাহলে তো হবে না। তো আমার কাছে মনে হচ্ছে কর্মচারীরা 50 থেকে 60%, 40 থেকে 60% হতে পারে, কারণ তাদের বেসিক কম, সেই জন্য বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডে যারা আছে তাদের জন্য পার্সেন্টেজটা বেশি থাকবে। আর আরেক ভাই আমাকে কমেন্ট করেছিল দশম গ্রেডের, যে আপনি দশম গ্রেডের জন্য কি পরিমাণ ভাতা হতে পারে। আসলে এটা তো দশম গ্রেড দেখেন আপনারা প্রথম গ্রেড থেকে দশম গ্রেড পর্যন্ত হচ্ছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর মধ্যে পড়ে যায়, হ্যাঁ, তো কর্মকর্তার মধ্যে পড়ে যায়। কর্মকর্তাদের জন্য যদি হয় তাহলে হচ্ছে গিয়ে ওই যে আমি বললাম 20 থেকে 30% হতে পারে, আমি not sure, but ওনার ভাষ্যমতে যেটা উনি ইঙ্গিত দিয়েছেন সেরকম সম্ভাবনা রয়েছে। তো এটা কম বেশি হতেই পারে, বাট আপনি ধরে রাখেন যে আপনার এরকম 20 থেকে 30% হতে পারে। হ্যাঁ ভাই, এই হচ্ছে আপনার জন্য আপডেট। আর আমি বলবো যে এই মানে ভাতা যেটা বা মহার্ঘ ভাতা কবে থেকে চালু হতে পারে, আমি বললাম আগামী সপ্তাহে যদি মিটিং হয়, সচিব বলেছেন, মাননীয় সচিব বলেছেন যদি আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, মানে যত দ্রুত সম্ভব আমরা এটা খসড়া প্রণয়ন করে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করব। উনি যদি আমাদেরকে যে আমরা মানে সুপারিশটা ধরবো, উনি যদি পাশ করে দেন, আমরা একদিনের ভিতর সেটা প্রজ্ঞাপন আকারে পাশ করে দেবো। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই মাসের মধ্যে, I mean ডিসেম্বরের মাসের মধ্যেই এই মহার্ঘ ভাতার সমস্ত কার্যক্রম উনি কমপ্লিট করতে চাচ্ছেন বা বিলটা পাশ করাতে চাচ্ছেন। তো এই জন্য ওনারা চেষ্টা করবেন। আমি যেহেতু আজকে হচ্ছে 16 তারিখ ডিসেম্বরের মহান বিজয় দিবস, বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা দিবস, বা আমাদের এই দিনে হচ্ছে 1971 সালে আপনারা জানেন বিজয় অর্জন হয়েছিল স্বাধীনতার মুক্তিযুদ্ধের মাধ্যমে। তো আরো বাকি আছে, মনে করুন যে 31শে ডিসেম্বর আরো 14, 15, 16 দিন বাকি আছে। এই দিনের ভিতরে ওনারা চেষ্টা করবেন যে হচ্ছে গিয়ে এই ভাতাটা যেন কার্যকর হয়ে যায় বা প্রজ্ঞাপন আকারে জারি হয়ে যায়। তো আমি চাইবো কর্মকর্তা বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডে যারা আছে বঞ্চিত, তাদের জন্য একটু বেশি হয়, কারণ হচ্ছে গিয়ে তারা আসলে এমনিতেই বেতন ভাতা কম পায়, কর্মচারীরা তো এমনিতে জানেন বঞ্চিত, আর কর্মকর্তা তো টাকা পয়সা সব দিক থেকে বেশি পায়। সুতরাং আমি চাই যে 11 থেকে 20তম গ্রেডে যে বৈষম্য আছে দূর হোক এবং তারা ভালো করে পরিমাণে একটা অ্যামাউন্ট পাক, যাতে তাদের সুন্দর জীবনযাপন করতে পারে বা পরিবার পরিজন নিয়ে, হ্যাঁ, বর্তমান বাজার মানে প্রেক্ষাপটে। তো এই হচ্ছে যে আমার কবে চালু হতে পারে মহার্ঘ ভাতা এবং কত পার্সেন্টেজ হতে পারে। আমি বললাম যে পার্সেন্টেজ যে প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত হতে পারে 20 থেকে 30%, আর 11 থেকে 20 মানে গ্রেড যারা তারা হতে পারে 40 থেকে 60%, কম বেশিও হতে পারে, বাট এটা হচ্ছে কি ডিপেন্ড করবে যে মানে সচিব মহোদয় কিন্তু বলেছেন যে আমরা একটা সুপারিশ করব যে এত পার্সেন্ট অমুক এই গ্রেড থেকে এই গ্রেড পর্যন্ত এত পার্সেন্ট দিতে দেওয়া যেতে পারে। পরবর্তীতে কিন্তু এটা সিদ্ধান্ত নেবেন মাননীয় প্রধান উপদেষ্টা। উনি এটাও উল্লেখ করেছেন যে আমরা কিন্তু বয়স বৃদ্ধির ব্যাপারে সাজেস্ট করেছিলাম 35 থেকে 37, বাট মাননীয় প্রধান উপদেষ্টা সেটা বাস্তবায়ন করেছে কত? 32, মানে একটু কম করেছে। তার মানে আমরা যেটা সাজেস্ট করবো এটা কিন্তু পূর্ণাঙ্গ রূপ না বা 100% শিওর না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে মাননীয় প্রধান উপদেষ্টার উপরে। সুতরাং আমরা আমাদের মতো সাজেস্ট করব বিচার বিশ্লেষণ করে, আর সেটা পরবর্তীতে মাননীয় উপদেষ্টা যেটা পাশ করে দিবেন বা উনি যেটা সিলেক্ট করবেন সেটা আমরা একদিনের ভিতর প্রজ্ঞাপন আকারে পাশ করে দিব। এই হচ্ছে যে মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট। এখন হচ্ছে যে মহার্ঘ ভাতা কবে থেকে হবে, কারা কারা কত পাবেন এটা বলে দিলাম। তো এখন আমি যে জিনিসটা জানবো যে বাংলাদেশে বর্তমানে উনি বলেছেন যে এই মহার্ঘ ভাতা সবাই পাবেন বেসিক অনুযায়ী 15 সালের যারা মানে পে স্কেল অনুযায়ী। কারণ বর্তমানে বাংলাদেশে উনি বলেছেন যে বিবিএস রিপোর্ট, যে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের যে মানে সরকারের অধীনে যে আমরা বলি সরকারি বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, তারপর হচ্ছে আপনার স্বায়ত্তশাসিত কর্পোরেশন, বিভিন্ন জায়গায় মিলিয়ে প্রায় 14.5 লক্ষ কর্মকর্তা কর্মচারী কর্মরত রয়েছেন। তো এই 14.5 লক্ষ যারা কর্মকর্তা কর্মচারী আছেন সবাই এই পেনশনের বা সরি পেনশন না, এই মহার্ঘ ভাতার আওতাভুক্ত হবেন এবং এইটা মোটামুটি সবাই শিওর থাকেন যে আপনারা সবাই এই মহার্ঘ ভাতা পাচ্ছেন। সেটা যেই পার্সেন্টেজ পাস হোক, সেটা যার জন্য যতটুকু বরাদ্দ আসে সে তত অনুযায়ী পাবেন। আর আমি আরেকটা জিনিস মানে ক্লিয়ার করি যে মহার্ঘ ভাতাটা কি আসলে। মহার্ঘ ভাতাটা আমি আগের ভিডিওতে সুন্দর করে মানে বুঝিয়ে দিয়েছি। যারা হচ্ছে মহার্ঘ ভাতা সম্পর্কে জানতে চান এখন পর্যন্ত পরিষ্কার না, তারা আমার আগের ভিডিওটি দেখে আসবেন দয়া করে। সেখানে আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি মহার্ঘ ভাতা কি, মহার্ঘ ভাতা কেন দেওয়া হয়, কাদেরকে কিভাবে দেওয়া হয়, এ টু জেড সুন্দর করে দেওয়া আছে। যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো আমার আগের ভিডিওটি দেখে আসবেন। তো মহার্ঘ ভাতা সম্পর্কে আরেকটা জিনিস বলে রাখি যে এই যে আপনি মহার্ঘ ভাতাটা পাবেন, এটা হচ্ছে আপনার যে মূল বেতন বা বেসিক পে স্কেল 2015 সাল অনুযায়ী আপনার যে মূল বেতনটা আছে সেই বেতনের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ। সাপোজ আপনার যদি মূল বেতন থাকে 10,000 টাকা, এখানে যদি আপনাকে 20% বা 20% মহার্ঘ ভাতা দেওয়া হয়, সেটা আপনি 10,000-এর 20% পাবেন 2,000 টাকা, ঠিক আছে? 2,000 টাকা আপনি এক্সট্রা বেতনের সাথে যুক্ত হবে। কিন্তু এর মানে এই না, এই 2,000 টাকার উপরে কিন্তু আপনি আবার কি করবেন না, ওই বাড়ি ভাড়া বা অন্যান্য যে এগুলো ছিল ওগুলো কিন্তু আপনার বৃদ্ধি পাবে না, ওগুলো স্থির বা স্টেবলই থাকবে, আগের মতো থাকবে। ওগুলোর সাথে এই মহার্ঘ ভাতার কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন মাননীয় সচিব মহোদয়। তো এই হচ্ছে আমাদের আজকের এই মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ আপডেট। আমি বললাম যে মহার্ঘ ভাতা আর সর্বশেষ আপডেট কি ছিল এবং কবে পেনশনাররা পাবেন কিনা আমি বলে দিয়েছি, পেনশনাররা পাবেন, নিশ্চিত থাকেন। এবং কবে থেকে শুরু হবে, আগামী সপ্তাহ থেকে এর কার্যক্রম শুরু হবে এবং কারা কতটুকু পার্সেন্টেজ পাবেন আমি আমার ধারণাতে বলেছি 20% থেকে 30% হতে পারে কর্মকর্তাদের জন্য এবং 40 থেকে 60% হতে পারে কর্মচারীদের জন্য। এটা মাননীয় সচিব মহোদয় যেহেতু বলেছেন যে আগামী সপ্তাহে আমরা চাইবো কর্মকর্তারা যেন কম পায়, কর্মচারীরা যেন বেশি পায়, তো ওই পার্সপেক্টিভে আমি আমার অ্যানালাইসিস থেকে এই তথ্যটা আপনাদেরকে শেয়ার করলাম।
তো আর আরেকটা তথ্য দিয়ে রাখি যে বাংলাদেশের ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স যে গত বাংলাদেশে যে ইনফ্লেশন রেট, মূলত এই ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির যে রেট বেড়ে যায়, মূল্যস্ফীতি যেটা বেড়ে যায়, মূল্যস্ফীতি রেট বেড়ে বাড়ার কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যায়, আর যার কারণে কর্মকর্তা কর্মচারীদের যে সামান্য বেতন পায় সেইটা দিয়ে তাদের সৎভাবে জীবনযাপন করা অনেক কঠিন হয়ে যায়, যার কারণে এই মহার্ঘ ভাতা দেওয়া হয়। তো সর্বশেষ তথ্য অনুযায়ী নভেম্বর মাসের যে তথ্য অনুযায়ী বিবিএস রিপোর্টে আমি যে বললাম যে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান ব্যুরো তথ্য অনুযায়ী বাংলাদেশে মানে খাদ্যদ্রব্যের যে মানে মূল্যস্ফীতি রেট ছিল সেটা হচ্ছে আপনার 13.80% এবং 9.39% ছিল খাদ্যদ্রব্য ব্যতীত অন্যান্য সমস্ত কিছুতে মূল্যস্ফীতির রেট বা হ্যাঁ ইনফ্লেশন রেট যেটাকে বলা হয়। তো এই পার্সপেক্টিভে আমাদের এই মহার্ঘ ভাতার বৃদ্ধিটা খুবই জরুরি, কারণ নতুন পে স্কেল 2015 সালের পরে আর হয়নি। এই পে স্কেলটা খুব জরুরি ছিল। তো মন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, সিনিয়র সচিব মহোদয় বলেছেন যে একটা পে কমিশন গঠন করা একটি লেন্দি বিষয় বা একটা দীর্ঘমেয়াদী বিষয়, কারণ চাইলেই 2 দিনে বা 5 দিনে এক মাসে একটা পে কমিশন গঠন করে নতুন পে স্কেল দেওয়া সম্ভব নয় এই মুহূর্তে। তো উনি চাচ্ছেন এটা সময় লাগবে বা সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য আমরা এই ইন the mean time বা হচ্ছে মানে আমরা কি বলি অন্তর্বর্তী এই সময়টার মধ্যে কি করবো, আমরা একটা মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো মহার্ঘ ভাতা দেওয়ার পরবর্তীতে উনি যেটা বুঝিয়েছেন আমাদের জন্য নতুন একটা পে স্কেল আসার সম্ভাবনা আছে বা আসবে। তো আমরা পরবর্তীতে এই পে স্কেল নিয়েও আমরা কি আপডেট আছে আমরা আপনাদেরকে জানাবো। সুতরাং আপনারা আমার এই ভিডিওর সাথে থাকেন। আপনি প্রত্যেক দিন আপনার যত নতুন নতুন এই মহার্ঘ ভাতা নিয়ে সরকারি চাকরি এবং হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যত আপডেট আসবে আমি চেষ্টা করবো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই তথ্যগুলো উপস্থাপন করে দেওয়ার জন্য। তো সুতরাং আমার চ্যানেলটি হচ্ছে যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং চ্যানেলটিতে বেল আইকন প্রেস করে আপনাদের আমার সাথে থাকেন, কারণ হচ্ছে যাতে আমি নতুন কোনো আপডেট দিলে যেন আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়, যাতে আপনারা আপডেটগুলো জানতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। সো ধন্যবাদ সবাইকে। ভালো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং আপনারা কোন কোন বিষয়ে আপডেট জানতে চাচ্ছেন এবং কোন কোন বিষয়ে ভিডিও হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করলে আপনাদের জন্য উপকৃত হবে বা আপনারা খুশি হবেন সেরকম তথ্যগুলো যেন আমি আপনাদের উপস্থাপন করি, সেই তথ্যগুলো কি টাইপের হতে পারে সেগুলো কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা এই আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবার জন্য একটা বৈষম্যবিহীন একটা মহার্ঘ ভাতা চালু হোক সেই প্রত্যাশা রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।